বন্ধুরা, আজ আমি আপনাদের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো, ঝিঙে আলুর পোস্ত। বাঙালির তো পোস্ত ছাড়া চলে না। বাঙালির প্রিয় খাবার হচ্ছে ডাল, পোস্ত, আলু মাখা, মাছ। মাছে ভাতে বাঙালি। তাই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের ঝিঙে আলু দিয়ে পোস্ত বানিয়ে দেখাবো। বাঙালির মাছে ভাতে বাঙালি, আর পোস্ত ছাড়া তো চলে না বাঙালির। তাও আলু পোস্ত খেতে তো ভীষণ ভালো লাগে। তাই এখন তো ঝিঙের সিজন, তাই ঝিঙে দিয়ে আলু পোস্ত বানিয়ে দেখাবো। দুর্দান্ত লাগে খেতে। ডালের সঙ্গে আলু পোস্ত হলে আর কিছুই লাগবে না, মাছ মাংস সবই ফেল। প্রথমে ঝিঙেটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিব। ভালো করে ঝিঙেটা ধোয়ার পর কেটে নিব। আর কাটার পর ঝিঙে ধোবো না, কারণ ঝিঙে কাটার পর ধুলে ঝিঙের ভিতর জল ঢুকে যাবে, দিলে ঝিঙেটা পুরো গলে যাবে। ঝিঙেটাকে ভালোভাবে এরকম কিউব কিউব করে কেটে নিতে হবে, যেইভাবে দেখাচ্ছি আপনারা সেইভাবে কাটবেন। ঝিঙেটা একটু বড় বড় করে কাটতে হবে, আলুটা ঝিঙের থেকে একটু ছোট ছোট করে কাটতে হবে, কারণ আলুটা সেদ্ধ হইতে একটু সময় লাগবে, ঝিঙেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, দিলে পুরো গলে যাবে। তাই ঝিঙের থেকে আলুটাকে একটু ছোট ছোট করে কেটে নেবেন আপনারা। এইভাবে ঝিঙেটা কেটে নিয়েছি, দিয়ে ভালো করে আলুটাও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল থেকে ছেঁকে নেব। এই ওইদিকে কড়াই উনান জ্বালিয়ে দিয়েছি, ভালো করে উনানটা জ্বালিয়ে দিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের সাদা তেল দিয়ে দিব। সাদা তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিব। পোস্ততে বেশি কিছু মশলা লাগে না, শুধু কালো জিরে আর শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ফোড়ন দিলে হবে। শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি, ফোড়নটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলু আর ঝিঙেটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটা এতে বেশ এখন লবণ দিলে হবে না, কারণ লবণ দিয়ে দিলে ঝিঙে থেকে জল বেরোবে, পুরো ঝিঙেটা গলে যাবে। ভালো ফিফটি পারসেন্ট মতো ভাজা হয়ে গেলে লবণ আর হলুদটা দিয়ে ভালো করে ঝিঙে ঝিঙে আর আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর বেশি জাল দিয়ে ভাজতে হবে, কারণ অল্প জাল দিয়ে ভাজলে ঝিঙেটা পুরো গলে যাবে, জলটা বেশি করে বেরোবে। তাই বেশি জাল দেওয়া থাকলে জলটা বেশি বেরোবে না, জলটা বেরোনোর সঙ্গে সঙ্গে জলটা শুকিয়ে যাবে। ওইদিকে শিলনোড়ায় চালমগজ আর পোস্ত ভালো করে বেটে নেব, ওর সঙ্গে একটু আদার টুকরো নিব, দিয়ে ভালো করে বেটে নেব। চালমগজ শিলনোড়ায় একে একে করে চালমগজ, পোস্ত আর একটু আদার টুকরো নিয়ে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। বন্ধুরা, জল দিয়ে ভালো করে মিহি করে দুবার তিনবার করে বেটে নিতে হবে, কারণ পোস্ত বাটা একটু কষ্ট আছে, দানা দানা থাকে তো, তাই শিলনোড়া থেকে হড়কে যায়। তাই ভালোভাবে পোস্ত, চালমগজ আর আদা বেটে নিয়েছি, তুলে নিব।
ওইদিকে কড়াইয়ে ঝিঙে আর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। পোস্ত শিলনোড়া থেকে পোস্ত আর চালমগজ বাটাটা নিয়ে ডিরেক্ট ওই ঝিঙে আর আলু আলুর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পোস্তর একটা কাঁচা গন্ধ থাকে, ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দিলে পোস্তর কাঁচা গন্ধটা চলে গেলে, কড়াইয়ে এরকম লেগে গেলে বুঝতে পারবেন যে পোস্তটা ভাজা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। যারা কাঁচা পোস্ত খেতে ভালোবাসেন তারা একটু কম ভাজবেন। আমাদের ঘরে একটু ভাজা ভাজা হলে সবাই খেতে ভালোবাসে। পোস্তর কাঁচা গন্ধ থাকলে খেতে কেউ ভালোবাসে না। তাই পোস্তটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। শিলনোড়া ধোয়ার জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আলুটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝিঙে তো অলরেডি সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। আলুটাকে ভালো করে অল্প জল দিয়ে ভালো করে সেদ্ধ করে মাখো মাখো মতো করে নিতে হবে। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দাও, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। আর একটা লাইক করে দাও ভিডিওটা ভালো লাগলে। একটা লাইক, আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পোস্ত ঝিঙে আলুর পোস্তটা কীভাবে টকবক করে ফুটছে। ভালো করে ঝোলটা শুকিয়ে নিতে হবে, একেবারে মাখো মাখো করে নিতে হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক একটা শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের মতো আরও একজন এই ভিডিওটা দেখার সুযোগ পেয়ে যাবে। ভালো করে ঝোলটা ভালো করে শুকিয়ে গেছে, আরও একটু শুকিয়ে যাবে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব।
অল্প একটু চিনি ছিটিয়ে দিয়েছি।
কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ভালো হয়েছে। এইভাবে ঝিঙে আলু দিয়ে পোস্ত রান্না করলে খেতে খুব ভালো লাগে। আপনারা তো সবাই আলু আলু পোস্ত খেয়েছেন, এইভাবে আলুর সঙ্গে ঝিঙে দিয়ে পোস্ত রান্না করলে আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। বাচ্চারা তো ঝিঙে খেতে ভালোবাসে না, তাই পোস্ত দিয়ে ঝিঙে রান্না করলে বাচ্চারাও ঝিঙে খেয়ে নেয়। এই জন্য আমি ঝিঙে আলুর সঙ্গে পোস্ত রান্না করেছি। দেখো বন্ধুরা, পোস্তটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। গরম ভাতের সঙ্গে সার্ভ করবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।